বেলডাঙ্গা নাগরিক কল্যাণ সমিতির পক্ষ থেকে বড়ুয়ার মোড়ে আজকের পথসভা। এই পথসভায় মানুষকে সচেতন করা হচ্ছে। আগামী নয় আগস্ট বেলডাঙ্গা পাঁচরাহা একশো এগারো নম্বর রেলগেটের ওপরে আরবি অর্থাৎ রেল ওভার ব্রিজের দাবি নিয়ে যে মহামিছিল শুরু হবে, প্রত্যেককে এই মিছিলে অংশগ্রহণ করার জন্য আজকের এই পথসভা। এই পথসভায় বক্তারা কে কি বললেন চলুন বিস্তারিত। নিরপেক্ষ খবরের জন্য চোখ রাখুন সোশ্যাল নিউজ টিভি বেলডাঙ্গা।
পাঁচরাহা রেলগেটের ওভারব্রিজের দাবিতে আমাদের প্রথম স্ট্রিট কর্নার।
শুনলেন কেন আমরা এখানে জমায়েত হয়েছি। সমস্যা দুই ধরনের হয়। ব্যক্তিগত সমস্যা, আমার সমস্যা আমি বুঝবো, আমি ভুগবো, আমি সেটাকে দূর করব। যেটা সামাজিক সমস্যা, যেটা সার্বিক সমস্যা, সেটা একা কারো পক্ষে সম্ভব নয়। যে রেলগেট নিয়ে কথা উঠছে, এই রেলগেটের যে সমস্যা, এটা সার্বিক সমস্যা, এটা সামাজিক সমস্যা, এটা সকলের সমস্যা। এই সমস্যা দূর করার জন্য এই যে আমাদের যে সমিতি, অর্থাৎ বেলডাঙ্গা মানব কল্যাণ সমিতি, তারা দীর্ঘদিন চেষ্টা করছেন, আমরা চেষ্টা করছি যে এখানে ওভারব্রিজ একান্ত দরকার, এছাড়া সম্ভব নয়। কিন্তু আমরা যারা এখানে আছি প্রত্যেকেই কোনো না কোনো রাজনৈতিক দলের সমর্থক। ভোট আমরা দিব, আপনারা আপন আপন ভোট করবেন, এটা ভোটের জন্য আসেনি, কেন ভোট নিষেধ করতেও আসেনি। আমাদের আরএসপি কে দরকার, সিপিএম কে দরকার, কংগ্রেসকে দরকার, তৃণমূলকে দরকার, বিজেপি কে দরকার। এখানে চল্লিশ জন এই কলেজের ছাত্র, তারা আরএসপি করে, সিপিএম করে, বিজেপি করে, তৃণমূল করে, কংগ্রেস করে। এই রাজনীতির ঊর্ধ্বে উঠে আমরা বেলডাঙ্গার ভালো করতে চেয়েছি। নয় যে আগস্ট, অর্থাৎ পরের শনিবার একটা মিছিল করা হবে, সেই মিছিলের পারমিশন দেওয়া আছে। অশান্তি চাইনি, আমরা শান্তি চাই। শান্তির মাধ্যমে আমাদের দাবি তুলে ধরতে চাই, কোনো কথা শুনতে চাইনি। রাজনীতির ঊর্ধ্বে উঠে বেলডাঙ্গাবাসীর পক্ষ থেকে একটাই দাবি, একশো এগারো নম্বর ওই উপরে ওভারব্রিজ ছাড়া আমাদের চলবে না। এই দাবি নিয়ে শান্তভাবে আমরা এগোবো রাস্তায় রাস্তায়। আমরা পিছুবো না, আমরা আপনাদের পাশ থেকে সরে যাব না। যত দূর যেতে হবে এই রাজনীতির ঊর্ধ্বে উঠে দরকার পড়লে ডিএম অফিস ঘেরাও করবো, এসডি অফিস ঘেরাও করবো, ওই ডিআরএম এতে শিয়ালদাতে ঘেরাও করব, প্রয়োজনে আমরা দিল্লি যাব। দিল্লিতে ওই যে রেলমন্ত্রী, রাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী, প্রয়োজনে রাষ্ট্রপতির কাছেও যাব। একটাই দাবি, আমাদের এখানে রেল ওভারব্রিজ চাই, এটা দিতে হবে। এই দাবি নিয়ে দিল্লি পর্যন্ত যদি যেতে হয় আমরা যাব, কিছু না। আপনাদেরকে বলছি, আপনারা সঙ্গ দিবেন, এক পয়সাও লাগবে না, পয়সা আমরা দিব, পয়সা রোহন সাহেব দিবেন। অঙ্গীকার করছি, যত টাকা লাগবে তত টাকা আপনাদের পিছনে আমরা খরচ করব। আপনারা পিছপা হবেন না, আমরা পিছপা হব না। দিল্লি পর্যন্ত গিয়ে, রাষ্ট্রপতির কাছে পর্যন্ত গিয়ে আমাদের ধর্ণা, আমাদের দাবি আমরা রাখবো। আপনাদের সঙ্গে থাকুন। এই দাবি রেখে আকাশের অবস্থা খুব খারাপ, তাই এখানে শেষ করছি। ভাইরা চেষ্টা করবেন আমাদেরকে সাথ দেওয়ার, সঙ্গ দেওয়ার ভালো কাজে, এই বলে আমার বক্তব্য এখানেই শেষ করলাম।